আগামী 16 ডিসেম্বর চালু হতে যাওয়া এনইআইআর এবং ট্যাক্স কমিয়ে মুক্ত বাণিজ্য করার জন্য আমরা পুরো মোবাইল বিজনেস কমিউনিটি সারা বাংলাদেশের সবাই মিলে শান্তিপূর্ণ মানববন্ধন করেছি গতকাল, আপনারা দেখছেন। আমরা আসলে এই সংস্কার কেন যাচ্ছি? কারণ এখনও এই এনইআইআর সিস্টেমটা জনবান্ধব কিংবা ব্যবসায়ী বান্ধব হয়নি। যেমন ধরেন আমার সামনে থাকা এই ফোনগুলা সবগুলাই 16 প্রো ম্যাক্স, সবগুলাতেই 100% ব্যাটারি হেলথ, 99 এরকম আশেপাশের ব্যাটারি হেলথের এই ফোনগুলা আমরা কিন্তু কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করে রাখছি। 17 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে 16 প্রো ম্যাক্স আমাদের কাছে দিয়ে গেছে। এখন এই ফোনগুলা এনইআইআর সিস্টেমের অনুযায়ী কেন আমরা জটিল বলতেছি এনইআইআর সিস্টেমকে, এখনও কেন জনবান্ধব কিংবা ব্যবসায়ী বান্ধব হয়নি, এই কথাগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবেন। এই যে ফোনটা আমাকে এক্সচেঞ্জ করে যিনি দিয়ে গেছে, এটা তো 16 ডিসেম্বরের আগে হয়েছে। এখন এই ফোনটা যদি নেটওয়ার্কের আওতাভুক্ত হয়, তাইলে যেই কাস্টমার আমাদের কাছে বিক্রি করে গেছে ওনার সিমের সাথে রেজিস্ট্রেশন হয়ে যাবে, অটোমেটিক রেজিস্ট্রেশন, যেটা এনইআই থেকে বলতেছে বা এনইআই যারা চালু করতেছে তারা বলতেছে। 16 ডিসেম্বরের আগে চালু হওয়া যে কোনো ফোনেই অটোমেটিকলি রেজিস্ট্রেশন হবে কিসের সাথে? যে ফোনটা ইউজ করতেছে তার সিমের সাথে। এখন এই ফোনটা তো সে আমার কাছে এক্সচেঞ্জ করে 17 প্রো ম্যাক্স নিয়ে গেছে, এখন তার সিমটা তো 17 প্রো ম্যাক্সের সাথে রেজিস্ট্রেশন হয়ে যাবে। সে কিন্তু চাইলেও এই ফোনটাকে আবার ডিরেজিস্টার করার সুযোগ পাবে না, যেহেতু তার একটা সিম একটা ফোনের সাথেই রেজিস্ট্রেশন হবে। তাহলে আমাদের কাছে থাকা এই ফোনগুলোর আসলে কি হবে? এই ফোনটা আসলে আমরা কিভাবে পরবর্তীতে বিক্রি করব? আর কাস্টমারকে যদি বলি আইসা, সে আমাদেরকে কি আদৌ আমাদেরকে আনরেজিস্টার করে দিবে? এই রেজিস্ট্রেশনের এই যে একটা ঝামেলা, ধরেন আমার কাছে সে এক্সচেঞ্জ করে গেছে, ফোনটা দিয়ে গেছে অলরেডি, তার সিমের সাথে যদি রেজিস্ট্রেশন হয়ে যায় আমি এই ফোনটা কারো কাছে আর বিক্রি করতে পারবো না। অথবা যদি রেজিস্ট্রেশন না হয়, এই ফোনটা যদি নতুন করে কারোর সাথে রেজিস্ট্রেশন হইতে যায়, তাহলে সে 59% ট্যাক্স দেওয়া লাগবে। এখন এই ইউজড ফোনটার মধ্যে যদি 59% ট্যাক্স দেওয়া লাগে, তাহলে কোনো গ্রাহক কি এই ফোনগুলা কিনবে, অথবা আমরা কি আসলে এই ফোনগুলা বিক্রি করতে পারবো? এই জাতীয় বহু জটিলতার সাথে গত ভিডিওতে আমি বলছিলাম যে ধরেন এই 16 প্রো ম্যাক্স, এটাতে কোনো ইস্যু হয়েছে, যেমন এই ফোনটাতে এখনো অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি আছে। এখন ফোনটাতে যদি কোনো ইস্যু হয়, আমি যদি অ্যাপেলের কাছে পাঠাই, অ্যাপেল রিপ্লেসমেন্ট করে আরেকটা ইউনিট দিয়ে দিবে। আমি এটা 59% ট্যাক্স দিয়ে কেনার পরে এই ফোনে ইস্যু হওয়ার পরে এটা রিপ্লেসমেন্ট দিয়ে দিলে আরেকটা ফোন, মানে নতুন আরেকটা আইএমইআই, নতুন আইএমইআই মানেই আবার নতুন করে রেজিস্ট্রেশনের ফি দেওয়া লাগবে, মানে আবারও আমি 59% ট্যাক্স দেওয়া লাগবে। এই যে একটা জটিলতা, জটিল নিয়ম, এই নিয়মগুলো আসলে এখনো জনবান্ধব নিয়ম কানুন হয় নাই, যার কারণে আমরা সংস্কারটা চাইতেছি। অথবা ধরেন আপনি দেশ থেকেই কোনো একটা ফোন কিনছেন, এক বছর পার হয়ে গেছে, আপনার মাদারবোর্ডে সমস্যা হয়েছে, এই মাদারবোর্ডটা চেঞ্জ করছেন, আপনি যে কোনো জায়গা থেকে চেঞ্জ করতে পারেন। মাদারবোর্ড চেঞ্জ করছেন মানে নতুন আরেকটা আইএমইআই, নতুন আইএমইআই মানেই নতুন করে আবার রেজিস্ট্রেশনের ঝামেলা, মানে 59% ট্যাক্সের ঝামেলা। এখন এটা কি আসলে কোনোভাবে জনবান্ধব হয়েছে, নাকি ওই সিন্ডিকেটের টাকা পেয়ে তড়িঘড়ি করে একটা সিস্টেম চালু করে দেওয়া মাত্র। এই সিস্টেমে কোনোভাবেই আমরা যারা ব্যবসায়িক আছি, ২৫,০০০ ব্যবসায়িক এবং আমাদের সাথে আমাদের পরিবার মিলে ২০ লক্ষ মানুষ যেটার সাথে জড়িত আছি, আমাদের সাথে কোনোভাবেই বসা হয় নাই। বসার জন্য বারবার বলার পরেও না বসে সিন্ডিকেটের টাকায় দ্রুত এই সিস্টেমটাকে বিল্ড করতে চাইতেছে, কিন্তু এখানে এখনো পূর্ণ রূপরেখা কিচ্ছুই নাই। এই ইউজড ফোনগুলো আসলে কিভাবে আসবে? যেমন ধরেন নতুন ফোনগুলো ইম্পোর্ট হবে ৫৯%-এর সাথে, তাহলে ইউজড ফোনটা আসলে কত পার্সেন্টের সাথে আসবে? যেমন নতুন গাড়ি আসলে ৫০০-৬০০% ট্যাক্স, ইউজড গাড়ি আসলে ১২০% ট্যাক্স। এই গাড়িগুলোর সাথে নীতিমালাগুলো আছে। এখন ফোনের সাথে এই নীতিমালাগুলো আদৌ আছে কিনা, নাকি ওই সিন্ডিকেট একদম ইউজড ফোন বিক্রি করতেই দিবে না, এটাও তো আমাদের কাছে পরিষ্কার হওয়া লাগবে। সারা পৃথিবীতে ইউজড ফোনের বাজার আছে, বাংলাদেশে কেন থাকবে না? এই এক্সচেঞ্জের এই সিস্টেমটা তো সারা দুনিয়াতে আছে, সমস্ত কিছুর সাথেই আছে। এত উন্নত একটা প্রযুক্তি মোবাইলের সাথে কেন থাকবে না, আমরা কেন করতে পারবো না? এটার আসলে কোনো রূপরেখা নাই। এই জন্যে আমরা আসলে সংস্কার চাই। সংস্কার ছাড়া এই এনআই এর পদ্ধতি যদি চালু করা হয়, আমার জানা মতে বাংলাদেশের কোনো মানুষ মেনে নেবে না, আমরা ব্যবসায়িকরাও মেনে নিব না। এজন্যে আমাদের রিকোয়েস্ট হয়েছে, আমাদের নেতাকর্মীদের সাথে বসেন, বসে একটা জনবান্ধব একটা নীতিমালা চালু করেন। আমরাও চাই ট্যাক্স দিতে। আমাদের ২৫,০০০ ব্যবসায়িকদেরকে যদি ট্যাক্সের আওতায় আনতে পারেন, আমি গ্যারান্টি দিলাম যে ওই ৯-১০ জন সিন্ডিকেট থেকে কয়েক গুণ, বহু গুণ বেশি ট্যাক্স সরকার পাবে। আমরা চাই সরকার উদ্যোগ নিয়ে আমাদেরকে এই ট্যাক্সের আওতায় আনুক। আমরা ট্যাক্স দিয়ে বিজনেস করতে চাই, কোনো সিন্ডিকেটের আওতায় বিজনেস করব না, করতে দিব না। যেমন ধরেন আমি যদি ট্যাক্স দেই, তারপরেও আমি চাইলেই ওই সিন্ডিকেট যেই ফোন আনে বা তৈরি করে ওই ফোনগুলো আমি আনতে পারবো না। মানে ধরেন ৫৭% ট্যাক্স, আমি ৫৭% ট্যাক্স দিয়েও ওই প্রোডাক্টটা আনতে পারবো না যেই প্রোডাক্টটা নিয়ে ওই সিন্ডিকেটরা কাজ করতেছে। আমরা সরকারকে ট্যাক্স দিতে চাই, সরকারকে ট্যাক্স দিব, অনুমতি যদি নেওয়া লাগে সরকারের কাছ থেকে নিব, কোনো সিন্ডিকেট থেকে অনুমতি নিয়ে বিজনেস করবো না ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।